হাজার হাজার শিক্ষার্থী রাস্তায় নেমেছে। তাদের একটাই চাওয়া, চাকরিতে কোটা যে বৈষম্য সেটা মূলত বাতিল করা হোক। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে দুই হাজার আঠারো সালে মূলত কোটা সংস্কার আন্দোলন হয়েছিল। সেই আন্দোলনে মূলত শিক্ষার্থীরা সফল হয়েছিল। প্রত্যেকটা সরকারি চাকরিতে কোটা পদ্ধতি বাতিল করা হয়েছিল। সে ন্যায় আবার আমরা দেখতে পাচ্ছি দুই হাজার চব্বিশ সালে এসে হাইকোর্ট আবার নির্দেশ দিয়েছে কোটা আবার সিস্টেম চালু করার। তারপর থেকেই বিভিন্ন কলেজ বলেন, বিশ্ববিদ্যালয় বলেন, প্রত্যেকটা জায়গা থেকে শিক্ষার্থীরা মূলত রাজপথে নেমে পড়েছে। আমরা ইতিমধ্যে দেখেছি বরিশাল বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ, জাহাঙ্গীরনগর, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, গোপালগঞ্জ সহ প্রত্যেকটা জায়গায় মূলত কোটার বিরুদ্ধে যে একটা আন্দোলন চলমান রয়েছে তারই ফলশ্রুতি আমরা দেখতে পাচ্ছি। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের ভাইয়েরা যারা, শিক্ষার্থীরা যারা আছেন তারা মূলত রাজপথে নেমে পড়েছেন। তাদের একটাই চাওয়া, কোটা দিয়ে নয়, মেধা দিয়ে তার যোগ্যতা যাচাই করা হোক। এই স্লোগানেই তারা এগিয়ে যাচ্ছে এবং ঢাকার বিভিন্ন এলাকা, ঢাকার বিভিন্ন প্রাণকেন্দ্র যেমন শাহবাগ, গুলিস্তানের মতো জায়গায় মূলত তারা অবরোধ করছে। তাদের একটাই দাবি, চাকরিতে কোটা সিস্টেমটা বাতিল করা হোক। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে বা নিউজে দেখেছেন যে পোষ্য কোটার একটা বিষয় আমি দেখেছি, গত এর আগে রেলে দুইশো পঁয়ত্রিশ জনকে নিয়োগ দেওয়া হয়েছে, তার মধ্যে দুইশো জন মূলত পোষ্য কোটায় নিয়োগ, আর মূলত পঁয়ত্রিশ জন আমার আপনার মতো হতভাগা যারা আছে। আসলে এটা খুবই দুঃখজনক একটা বিষয়। সো আমার মনে হয় প্রত্যেক চাকরিতে প্রত্যেকটা যে কোটাগুলো আছে, কোটা সিস্টেমগুলো আমাদের মনে হয় বাতিল করে দেওয়া উচিত, যে যাতে করে কারো মধ্যে বৈষম্য দেখা না দেয়। আমাদের দেশ স্বাধীন হয়েছে, মূলত মূলত স্বাধীন হয়েছে আমাদের দেশ, কিন্তু আমাদের ভিতরে যে একটা বৈষম্য সেটা কিন্তু এখনও যায়নি। সো যেহেতু সকলের অধিকার সমান এদেশে বসবাস করতে হলে, সেহেতু আমার মনে হয় বৈষম্য করা উচিত নয়। তাই চাকরিতে কোটা প্রথা বাতিল করার অনুরোধ করব আমি। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে মেয়েরাও কিন্তু আন্দোলনে, তাদেরও কিন্তু কোটা আছে, তারাও কিন্তু আন্দোলনে। কেন আন্দোলনে তারা? তারাও চাই কোটা প্রথা থাক।